সমস্ত জনসাধারণকে জানানো যাইতেছে যে তিলপাড়া ব্যারেজে অতিরিক্ত জল ছাড়ার জন্য আপনারা ভাসা ব্রিজ ত্যাগ করুন। ভাসা ব্রিজ দুর্বল সেতু আছে, যখন তখন যে কোনো ধরনের অঘটন ঘটতে পারে, সেজন্য আপনারা নতুন ব্রিজ হয়ে চলাফেরা করুন। এতদ্বারা সমস্ত জনসাধারণকে জানানো যাইতেছে যে তিলপাড়া ব্রিজে অতিরিক্ত জল ছাড়ার জন্য আপনারা ভাসা ব্রিজ ত্যাগ করুন, ভাসা ব্রিজে যাতায়াত ত্যাগ করুন, কারণ ভাসা ব্রিজে একটা দুর্বল সেতু, আপনারা নতুন ব্রিজ হয়ে যাতায়াত করুন। আপনাকে কে ছেড়েছে? গাড়ির নম্বর পাঠান, মারুন, ডিএম সাহেবকে বলুন। চলুন চলুন চলুন, গাড়ি গাড়ি চলুন, গাড়ি যাবেন না, যাবেন না, এই চল চল, চলুন, ব্যাক করুন। আপনার নতুন ব্রিজ হয়ে যাওয়া আছে, চলুন।
কিছু হয়ে যাবে তোরাই বলবে, তখন তোরাই বলবে, প্রশাসন থাকতে প্রশাসন বললো না।
কিচ্ছু নয়, আবার করেন। চলুন, ব্যাক করুন। আমি কি ইচ্ছে মতো করছি?
সাঁইথিয়া থানার পক্ষ থেকে সমস্ত জনসাধারণকে জানানো যাইতেছে যে তিলপাড়ার ব্যারেজ থেকে অতিরিক্ত জল ছাড়ার কারণে ভাসা ব্রিজ বর্তমানে বন্ধ আছে। সবাই নতুন ব্রিজের দিকে যাতায়াত শুরু করুন। অতিরিক্ত জল ছাড়ার কারণে ভাসা ব্রিজ বর্তমানে বন্ধ আছে, সবাই নতুন ব্রিজের দিকে যাতায়াত শুরু করুন। সাঁইথিয়া থানার পক্ষ থেকে সকল জনসাধারণকে অনুরোধ করা হচ্ছে, অতিরিক্ত জল ছাড়ার কারণে ভাসা ব্রিজ বন্ধ আছে এবং আপনারা নতুন ব্রিজের দিকে যাতায়াত শুরু করুন। সাঁইথিয়া থানার পক্ষ থেকে সমস্ত জনসাধারণকে জানানো যাইতেছে যে তিলপাড়ার ব্যারেজ থেকে অতিরিক্ত জল ছাড়ার কারণে ভাসা ব্রিজ বর্তমানে বন্ধ আছে, সবাই নতুন ব্রিজের দিকে যাতায়াত শুরু করবেন।